বাঙালিদের যে কোনো ভুরিভোজই কিন্তু খাসির মাংস না হলে কিন্তু একদমই চলে না। লাল লাল খাসির মাংসের পাতলা ঝোল, তার সঙ্গে একটা বড় মাপের আলু থাকলে কেমন হয় বলো তো? তাহলে দুপুরবেলা কিংবা রাত্রিবেলা ভাতটা কিন্তু বেশ জমেই যায়। এর জন্য আজকে আমি তোমাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করব, এরকমই লাল লাল খাসির মাংসের পাতলা ঝোল আর তার সঙ্গে একটা বড় মাপের আলু। দেখো আমি কিভাবে এটা রান্না করি। বেশি কথা না বলে চলো আমরা মূল পর্বে চলে যাই। আমাদের বাঙালিদের এই খাসির মাংস হলো এমন একটা রেসিপি যে সকলেই আমার মনে হয় কম বেশি ভালোবাসে। ভালোবাসেন এরকম মানুষ কিন্তু খুঁজে পাওয়া খুব মুশকিল। তার জন্য প্রথমে আমি মাংসটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তাতে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন আদা রসুন বাটা, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি এখানে একদম মিহি করে কেটে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু এটা ছোটো বড় করতে পারো। আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, যেমন ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো, আর পরিমাণ মতন রঙের জন্য দিয়ে দেব হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে আমি এর সঙ্গে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। অনেকে কিন্তু মাংসের পরে লবণ দেয়, কিন্তু আমি যে কোনো সময় মাংস রান্না করতে গেলেই কিন্তু প্রথমেই আমি লবণটা ব্যবহার করি। লবণ না দিলে কিন্তু মাংস কখনোই ভালো করে মজে না বা ভেতরটা ভালো করে সেদ্ধ হয় না। আর এরপরে আমি দিয়ে দেব এখানে পরিমাণ মতন সর্ষের তেল। এই সব উপকরণ আমি কিন্তু এখানে খুব ভালো করে মাখিয়ে নেব খানিকক্ষণ সময় ধরে। সর্ষের তেলের পরিমাণটা কিন্তু আমি এখানে খুব বেশি দিইনি, অল্পই দিয়েছি, কারণ মাংসের মধ্যে প্রচুর চর্বি আছে, এর জন্য আমি সর্ষের তেলের পরিমাণটা কম দিয়েছি। মাংসটাকে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেওয়ার পরে আমি একটা কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। আগেই বলেছি বাঙালির ভুড়ি ভোজে মাংসের সঙ্গে আলু না হলে কিন্তু জমে না, এই জন্য এবার আমি আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে প্রত্যেকটা আলুকে দু টুকরো করে নিয়ে এখানে লবণ আর হলুদ দিয়ে বেশ খানিকক্ষণ সময় ধরে ভেজে নেব এরকম ভাবে। গ্যাসের ফ্লেমটা তখন আমি লো টু মিডিয়ামে রেখে দেব আলুগুলো ভাজার সময়, না হলে কিন্তু ভালো করে ভাজা না হলে সেদ্ধ হবে না। যেহেতু আমি মাংসকে কখনোই প্রেশার কুকারে সেদ্ধ করি না, আমি কড়াইতে রান্না করব, কড়াইতেই সেদ্ধ করব বলে আলুগুলোকে আমার আগে থেকে একটু ভালো করে ভেজে নিতে হয়। দেখো ঠিক এইরকমভাবে আমি ভেজে নেব কিছুক্ষণ সময় ধরে একদম লাল লাল করে। যতক্ষণ না লাল লাল হয়ে যাচ্ছে আলুগুলো ততক্ষণ কিন্তু আমি ভাজতেই থাকবো। এরকমভাবে দেখো আলুর রঙটা ধরে গেছে। তোমরাও কি আমার মতন এরকম আলুপ্রেমী? মাংসের আলু কিংবা ডিমের আলু আমার তো খুবই প্রিয়, তোমাদেরও কেউ তাই? তাহলে চলো এইভাবে একবার মাংস রান্না করে তোমরা দেখতেই পারো কেমন হয়। এবার আমি আলুগুলোকে আর একটু নাড়াচাড়া করে নেব। মোটামুটি আমার ভাজা হয়ে গেছে।
দেখো ভালো করে উল্টে পাল্টে ভেজে নিলে কিন্তু আলুগুলো এমনিতেই কড়াইতেই হাফ সেদ্ধ হয়ে যাবে, আর মাংসের ঝোলের মধ্যে দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর খেতেও বেশ সুন্দর লাগবে। দেখো এবার আমি আলুগুলোকে তুলে নিচ্ছি তেল ঝরিয়ে। তেল ঝরিয়ে আলুগুলো তোলা হয়ে গেলে যে তেলটা থাকবে সে তেলের মধ্যে কিন্তু আমি এবার মাংসটাকে রান্না করব। এবার তেলটা মধ্যে আমি ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা গরম মশলা আর দুটো শুকনো লঙ্কা। এটা যখন ভালো করে একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দেব উপর থেকে কিছুটা জিরে ফোড়ন। জিরে না দিলে কিন্তু মাংসের স্বাদটা ভালো আসবে না। দেখো মশলাটা থেকে আমার একটা খুব সুন্দর স্মেল বেরোতে শুরু করেছে। এরপরে আমি দিয়ে দেব কিছুটা জিরে। জিরেটা যখন একটু ভাজা ভাজা হবে তখন আমি মাখিয়ে রাখা মাংসটাকে এখানে দিয়ে দিচ্ছি। মাখিয়ে রাখা মাংসটা দিয়ে আমি এবার একটু নাড়াচাড়া করে দেব। প্রথমে মাংস মাখিয়ে রাখলে পরে কালারটা দেখো কি সুন্দর চলে এসেছে। এই জন্য আমি মাংসটাকে কিছুক্ষণের জন্য মাখিয়ে রেখে দিই। আর এবার নাড়াচাড়া করে উপর থেকে কয়েকটি গোটা রসুন আমি দিয়ে দিলাম। তোমরা কে কে আমার মতন গোটা রসুন মাংসে পছন্দ করো? আমাদের বাড়ির প্রত্যেকটা লোকই কিন্তু এই খাসির মাংসের গোটা রসুন খুব পছন্দ করে, আর ঝোলের টেস্টও কিন্তু খুব বাড়িয়ে দেয় এই গোটা রসুনটা দিলে পরে। এরপরে আবারও আমি ঢাকা খুলে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। প্রথমে অনেক সময় কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে মাংসটা, সেই জন্য জল না বেরোনো পর্যন্ত কিন্তু বারবার ঢাকাটা খুলে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে আবারও আমি কিন্তু এখানে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে কিছুক্ষণ পরে যখন ফিরে আসব তখন দেখা যাবে যে মাংসটা অনেকটাই হয়ে এসেছে এবং মাংসের পরিমাণটা অনেকটা কমেও গেছে। মাংস থেকে তেল বেরোতে শুরু করে দিয়েছে। এইরকম অবস্থাতে আমি উপর থেকে আলুগুলো দিয়ে দিচ্ছি, ভেজে রাখা আলুগুলো। ভেজে রাখা আলুগুলো মাংসের সঙ্গে দিয়ে আবার একটু আমি নাড়াচাড়া করে নেব। দেখো ঠিক এরকমভাবে নাড়াচাড়া করতে করতে দেখা যাবে যে মাংসটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আবারও আমি ঢাকা দিয়ে দিলাম। ঠিক 4 থেকে 5 মিনিট বাদে ঢাকা খুললেই দেখা যাবে যে মাংস এবার আমার কষানো হয়ে গেছে, একদম তেলটা ছেড়ে দিয়েছে। দেখো তেল ছেড়ে দিয়ে মাংসটা অনেকটা রঙটাও পাল্টে গেছে। যখন মাংস কষা হয়ে যায় তখন মাংসের রঙ কিন্তু অনেকটা পাল্টে যায়। এরপরে যে সিক্রেট আমি একটা জল দেবো, সেই জলটা তোমরা দেখো মাংসে এরকম যদি জল দেওয়া যায়, যেমন জলের মধ্যে আমি দিয়ে দিলাম দুটো লবঙ্গ, এই লবঙ্গ দিয়ে তার মধ্যে সামান্য একটু চিনি আর কিছুটা চা দিয়ে জলটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব।
এই চায়ের লিকার দিলে কিন্তু মাংসের রঙটা খুব সুন্দর আসে। যে লাল লাল ঝোলটা আমরা চাই তার সঙ্গে একটু ব্ল্যাকিশ লাল সেই ভাবটা কিন্তু চলে আসবে মাংসের মধ্যে। এরপরে কষানো হয়ে গেলে যে চায়ের লিকারটা আমি করলাম সেই চায়ের লিকারটা এবার আমি মাংসের মধ্যে অ্যাড করে দেব। এদিকে আমার জলটাও গরম হয়ে গেল, এদিকে মাংসের লিকারটাও দেয়া হয়ে গেল। একসঙ্গে কিন্তু আমি দুটো কাজ করে নিলাম। এরকম জল দিয়ে মাংসটাকে ভালো করে নাড়াচাড়া করে বেশ খানিকক্ষণ ফুটতে সময় দেব। ভালো করে ফুটে উঠলেই কিন্তু আমি নামিয়ে নেব। দেখো এই যে এরকম লাল লাল খাসির মাংসের ঝোল আমার রেডি হয়ে গেছে পরিবেশন করার জন্য। গরম ভাতে খাও কিংবা রুটি, যে কোনো পদের সঙ্গে কিন্তু এরকম ঝোল খুব ভালো লাগবে খেতে। আমি কিন্তু ভাতের সঙ্গে এই ঝোলটাকে বেশি পছন্দ করি, তার জন্য একটু পাতলা পাতলা ঝোল করেছি। তোমাদের কার কার এরকম রেসিপি পছন্দ তা একবার কমেন্ট করে আমাকে জানিয়ে দিও। আর ভালো লাগলে বন্ধু হয়ে পাশে থেকো।